Welcome to Miazi philosophy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে হাই হ্যালো। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Miazi philosophy চ্যানেল। আমি বাহরাইন থেকে বলছি মোহাম্মদ ইয়াসিন মিয়াজি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আমার বিশ্বাস আপনারা ভিতর থেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোটিভেট থাকবেন। আসেন আজকে আমরা আমাদের মূল কন্টেন্টে ফিরে যাই। আজকে আমার কন্টেন্ট হলো নারী জাতিকে সম্মান করবেন এবং কেন সম্মান করবেন সে বিষয় নিয়েই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আশা করি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, ভিডিও দেখতে দেখতে আপনারা ভিডিওর মধ্যে একটি লাইক করে দিবেন এবং যেনারা এখনও সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এবং যেনারা সাবস্ক্রাইব করে ফেলছেন ওনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যখন নোটিফিকেশন অন করে রাখবেন, আমি নতুন নতুন ভিডিও আপলোড দিব, সাথে সাথে আপনার কাছে ভিডিওর নোটিফিকেশন চলে যাবে। তা আসেন প্রিয় গাইস, আমরা আমাদের মূল কন্টেন্টে ফিরে যাই। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে নারীকে আজকে আমরা অবহেলিত মনে করতেছি, অবহেলা মনে করে আমরা নারীদের উপরে যে মানসিক নির্যাতন এবং টর্চার এবং তাদের প্রতি যে অবিচার আমরা করছি, পুরুষ মানুষরা করছেন, এটা আমাদের জন্য যে কত বড় পাপ কাজ এবং কত বড় অপরাধ, এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। যেই জাতি, যেই দেশ নারীকে সম্মান করতে পারে না, কখনো উন্নতি করতে পারে না। আমি আজকে বিদেশে 8 বছর আছি, আমি আমার চোখের দেখায় আমি যেটুকু দেখলাম, যেটুকু বুঝলাম, একজন হাজব্যান্ড ওয়াইফ যখন কোথাও যাচ্ছে, বেড়াতে যাচ্ছে বা মার্কেট করতে যাচ্ছে বা রেস্টুরেন্টে আসতে খেতে, যখন আপনার হাজব্যান্ড ওয়াইফ যখন একই গাড়িতে করে আসছেন, হাজব্যান্ড গাড়ি থেকে নেমে ওয়াইফকে গাড়ির দরজা ওপেন করে দেন ওয়াইফকে নামানোর জন্য। তাহলে দেখেন সেই ওয়াইফকে তার বাসা থেকে শুরু করে সে তার রোড রাস্তা পর্যন্ত প্রত্যেকটা জায়গা তার ওয়াইফকে সে প্রোটেক্ট করতেছে এবং সম্মান দিচ্ছে। আজকে দেখেন আরব কান্ট্রিগুলা তারা নারীদেরকে কিভাবে সম্মান দিচ্ছে, তারা ইসলামকে কতটুকু মানছে বা মানতেছে না, জান্নাতে যাবে না জাহান্নামে যাবে আমি জানি না, তবে আমার চোখের দেখা আমি যেটুকু দেখছি তারা নারীদেরকে ইসলামের দৃষ্টিতে, ইসলামে যেভাবে নারীদেরকে সম্মান করার জন্য বলা হয়েছে এবং আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে যেভাবে সম্মান করার জন্য বলা হয়েছে, তেমনিভাবে ওরা পুঙ্খানুপুঙ্খভাবে চেষ্টা করতেছে প্রত্যেকটা নারীকে আপনার প্রোটেক্ট করা এবং সম্মান দিয়ে তাদের জীবনকে উজ্জীবিত করা এবং সুন্দর সুন্দর করে রাখছে নারীদেরকে। আমরা নারীদেরকে সুশীল সমাজ বলেন, যে কোনো সমাজ বলেন, আমরা নারীদেরকে আজকে অবহেলিতভাবে রাখছি এবং তাদের প্রতি আমরা নানানভাবে অবিচার করতেছি। সেজন্য আজকে তারা নারীরা বাধ্য হয়ে নানান আপনার অনৈতিক কাজের সাথে জড়িত হয়ে যাচ্ছে। এটা একমাত্র পুরুষের কারণে আজকে নারীরা অনৈতিক কাজের দিকে চলে যাচ্ছে। আমরা যখন একটা নারীকে প্রোটেক্ট করব, একটা নারীকে সুরক্ষিত রাখব, একটা নারীর যখন আপনার সাইডটা তার মৌলিক চাহিদা আছে, মৌলিক চাহিদা আপনি পূরণ করেন, তাহলে আমার বিশ্বাস নারী কখনো খারাপ কাজের দিকে যাবে না। চারটা মৌলিক চাহিদা কি? এক নম্বরে তার শিক্ষা, স্টুডেন্ট লাইফে যারা আছে তাদেরকে উপযুক্তভাবে তাদেরকে শিক্ষাদান করুন। দুই নম্বর আমি যেটা বলবো, তাদের বস্ত্রের যে চাহিদা, পোশাক আশাকের যে চাহিদা, সেটা আপনি পূরণ করুন। এবং তিন নম্বরে যেটা বলবো, তাদের খাদ্য, তাদের প্রতিদিন যে খাওয়ার খাদ্যের যে আপনার চাহিদা, সে মৌলিক চাহিদা আপনি পূরণ করুন। চার নম্বরে যেটা বলবো সেটা হলো সুচিকিৎসা। এই যে তার মৌলিক চাহিদাগুলো আছে, আপনি তার মৌলিক চাহিদাগুলো পূরণ করেন। আমার বিশ্বাস কখনো কোনো নারী আপনার অনৈতিক কাজের সাথে জড়িত হবে না। এবার আসেন, একটা নারী যখন খারাপ পথে চলে যায়, তার অভাবের কারণে হোক, পরিবারের অর্থনৈতিক সমস্যার কারণে হোক, যে কোনো কারণে একটা নারী যখন খারাপ কাজে চলে যায়, ওই নারীকে আমরা কি বলি জানেন? আমার ব্যবহার আপনারা কোনো মাইন্ড করবেন না, আমার কথাগুলো বোঝার জন্য বলতেছি আপনাদেরকে। একটা নারী যখন খারাপ কাজ করে, পতিতালয় চলে যায়, ধরো সর্বশেষ একটা পতিতালয় একটা ব্যবস্থা, যখন সে সেখানে চলে যায়, তখন আমরা ওই নারীকে বলতেছি বেশ্যা হয়ে গেছে। তো ওই নারী যখন গায়ের পোশাক খুলে যখন উলঙ্গ হয় আর ইনকাম করে, তখন আমরা তাকে বলি বেশ্যা। আর ওই নারীর সাথে যে সমস্ত ভদ্রলোক শার্ট প্যান্ট পরা, টাই পরা, শু পরা স্মার্ট লোক, ভদ্রলোক যখন তার সাথে খারাপ কাজ করে, সে কি শার্ট প্যান্ট খোলন ছাড়া খারাপ কাজ করে? অবশ্যই সে উলঙ্গ হয়ে তার সাথে খারাপ কাজ করে। তাহলে আপনি একজন নারীকে যখন বেশ্যা বললেন, ওই পুরুষকে আপনি কি বলবেন? সেও তো একজন বেশ্যা। আর ওই নারী আজকে টাকার অভাবের কারণে হোক, সামাজিক তার অর্থনৈতিকভাবে তার স্বাবলম্বীর কারণে হোক, যে কোনো কারণে আপনার সেই খারাপ কাজে জড়িত হয়েছে। আর আপনার তো টাকা আছে, আপনার তো ওয়াইফ আছে, তাহলে আপনি কেন গেলেন সেই খারাপ কাজ করার জন্য? তাহলে সে যদি ব্যবসা হয়ে থাকে, তাহলে আপনিও তো ব্যবসা। তা আমি ওভারঅল আমি কোনো নারীকে তার খারাপ কাজের জন্য উৎসাহ দিচ্ছি না, এবং আমি কোনো পুরুষকে আজকে আমি ছোট করতেছি না। আমি শুধু এটাই বলবো, আপনারা সবাই সচেতন হন। আপনি পৃথিবীতে কিভাবে আসছেন? আপনি পুরুষ, আপনি নিজেকে সিংহ মনে করেন। আপনি পৃথিবীতে কিভাবে আসছেন? একজন নারীর গর্ভে থেকে আপনি পৃথিবীতে আসছেন, আসার পরে আজকে আপনি নিজেকে সিংহ মনে করতেছেন। তাহলে আজকে নারী যদি আপনার মা হয়ে থাকে, নারী যদি আপনার সন্তান হয়ে থাকে, নারী যদি আপনার ওয়াইফ হয়ে থাকে, নারী যদি আপনার বোন হয়ে থাকে, তাহলে আপনি অন্য একটা নারীকে কিভাবে আপনি অসম্মানী করেন এবং তাকে কিভাবে ছোট করে দেখেন এবং তাকে কিভাবে অবহেলিত করেন এবং কিভাবে তার প্রতি অবিচার করেন। আপনার মেয়েকে, আপনার বোনকে স্কুল কলেজ ইউনিভার্সিটি যদি অন্য কোনো ছেলে আপনার ইভটিজিং করে, আপনার কাছে কেমন লাগবে? নিশ্চয়ই আপনার কাছে খারাপ লাগবে। তাহলে আপনি এটা কেন মনে করতেছেন না আপনার অন্য যেই জাতের মেয়ে হোক, কালো হোক, সুন্দর হোক, এবং হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, যে কোনো জাতের মেয়ে হোক, নারী হোক, আমি আপনার কোনো জাত ভেদের কথা আমি বলতেছি না, শুধু আমি একটাই বলতেছি, নারী, নারী জাতি, মানুষ, মানব জাতি, নারীকে আপনি সম্মান করতে শিখুন। এবং আপনার সামনে যখন একটা আপনার মেয়ের বয়সী আসবে, সে যে বংশের হোক এবং সে যে গোত্রের হোক, তাকে আপনি মেয়ের মতো সম্মান করবেন। এবং যে আপনার মায়ের বয়সী আসবে, তাকে আপনার মায়ের বয়সী মায়ের মতো করে সম্মান করবেন। এবং যে আপনার বোনের বয়সী আসবে, তাকে আপনার বোনের বয়সী করে মতো করে আপনি তাকে সম্মান করবেন। আগে নিজেকে বদলাতে হবে। আপনি যখন নিজেকে বদলাবেন তখন দুনিয়াকে আপনি বদলাইতে পারবেন। আর আপনি যখন নিজে পরিবর্তন হবেন না, তাহলে আপনি দুনিয়াকে কীভাবে পরিবর্তন করবেন? আগে আপনি নিজে সিদ্ধান্ত নেন যে আপনি নারীকে কোন দৃষ্টিতে দেখবেন। দেখেন, আমি সম্পূর্ণটা জানি না, তবে আমি যেটুকু জানি, পৃথিবীর প্রত্যেকটা ধর্মগ্রন্থের মধ্যে আপনার নারীকে অত্যন্ত সম্মান দেওয়া হয়েছে। এবং আপনি দেখেন হিন্দু, খ্রিস্টান বা অন্য ধর্মীয় লোক যারা আছে, তাদের ম্যাক্সিমাম তাদের বড় বড় দেবদেবীগুলোর নাম আপনার নারী জাতি দিয়ে রাখা হয়েছে। এই যে দেবী, দেবী বলতে তো নারীকে বোঝাচ্ছে, মানে ওরাও নারীদেরকে যথেষ্ট সম্মান, কিন্তু সেটা বাস্তবে আমরাও মুসলমানরা দিতে পারতেছি না, তারাও তাদের ধর্মে তারাও তাদের নারীদেরকে সম্মান দিচ্ছেন না। আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবা আসছেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমি কাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিব এবং সম্মান করব? তখন উনি বলল, তোমার মাকে সম্মান করবা। তো দ্বিতীয়বার বলল যে আমি দ্বিতীয়বার কাকে করব? তখন উনি বলল যে তোমার মাকে সম্মান করবা। তৃতীয়বার যখন আবার জিজ্ঞেস করলো যে তারপরে কাকে সম্মান করব, তখনও বললো যে তোমার মাকে সম্মান করবা। চতুর্থবার যখন আবার জিজ্ঞেস করলো, তখন বললো যে তুমি তোমার বাবাকে সম্মান করবা। ওকে, তো 4 নম্বরে গিয়ে বাবার কথা বলছে, 3 নম্বর পর্যন্ত, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর পর্যন্ত মায়ের সম্মানের কথা বলছে। এখন আমি ইন্ডিভিজুয়ালি মায়ের সম্মানের কথা আমি শুধু বলবো না, মাটা কি? মা তো একজন নারী জাত। তাহলে নারী জাতিকে যেভাবে ইসলাম সম্মান দিয়েছেন, তাহলে আজকে আমরা কেন তাকে অসম্মান করব? আজকে আমরা নারী জাতিকে অসম্মান করে আমরা নিজেদের গোত্র, আমাদের দেশকে আমরা ধ্বংস করতেছি। এবং সেই সময় আজকে নারীরা আমাদের প্রতি, আমাদের থেকে অবহেলিত হয়ে তারা নিজেদেরকে অবলা মনে করে তারা আজকে নানানভাবে নানান অনৈতিক কাজের সাথে জড়িত হয়ে যাচ্ছে। তো সেজন্য আমি মনে করব, যদি আজকে নারী অনৈতিক কাজের সাথে জড়িত হয়, সেটার জন্য আমরা 90% অপরাধ হলো আমাদের। আজকে নারী আজকে খারাপ কাজ করতেছে, যে হোটেলে খারাপ কাজ করতেছে সেই হোটেলে গিয়ে তো আপনি পুরুষ হয়ে আপনি নিজেও খারাপ কাজ করতেছেন, তাইলে আপনাকে কি বলা হবে? আপনি তো চোরের উপরে বাটফার, আপনি তো আরো বড়টা। তো সুতরাং দেখেন, নিজের দিকে সবসময় তাকাবেন। ইসলামের দৃষ্টিকোণ থেকে নারী এবং পুরুষ সবাইকে সমান অধিকার দেওয়া হয়েছে, সমান সম্মান দেওয়া হয়েছে, তার চেয়ে বেশি সম্মান দেওয়া হয়েছে একজন নারীকে। তাহলে আপনি নারীকে কিভাবে তাকে আপনি ছোট করবেন, তাকে কিভাবে আপনি স্কুল কলেজে ইভটিজিং করবেন, তাকে কিভাবে আপনি টাকার মাধ্যমে তাকে ক্রয় করে কিভাবে তাকে দর্শন করবেন এবং তাকে নিয়ে কিভাবে আপনি হোটেলে হোটেলে রাত কাটাবেন। একজন নারী তো আপনার বোন, একজন নারী তো আপনার সন্তান, একজন নারী আপনার মা, এবং যে মায়ের গর্ভ থেকে আপনি পৃথিবীতে এসেছেন। আজকে যে সমস্ত দেশে নারীদের সম্মান নেই, সে সমস্ত দেশগুলা ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাচ্ছে। এবং আপনার যে পরিবারের নারীর সাথে পুরুষের সাথে সম্পর্ক বিভেদ লেগে আছে এবং ভালো সম্পর্ক নেই, সেই সমাজ বলেন, সেই পরিবার বলেন, আজকে ধ্বংসের পথে। হাজব্যান্ড ওয়াইফের সাথে যখন মালিন্য হচ্ছে, সেই পরিবার আজকে ধ্বংস হয়ে যাচ্ছে। ইসলামের দৃষ্টিকোণ থেকে বলেন এবং প্রত্যেকটা ধর্মের ধর্মগ্রন্থের যে দৃষ্টিভঙ্গি থেকে বলেন, আমরা নিজেদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করি এবং প্রত্যেকটা নারীকে আমরা সম্মান করি। নারীকে আপনি যত বেশি সম্মান করবেন, আপনি বেশি সম্মানিত হবেন। একটা নারীকে প্রোটেক্ট করেন, একটা নারীকে তার খাদ্য, বস্ত্র এবং বাসস্থান এবং সুব্যবস্থা এবং সুচিকিৎসা এবং শিক্ষা দায়িত্ব, অল দায়িত্ব আপনি নেন, দেখবেন নারী কখনো খারাপ কাজ সাথে জড়িত হবে না। আমাদের নিজেদের দৃষ্টিভঙ্গি আমরা শেষ করেন, নারীদেরকে সম্মান করেন, নারী জাতিকে সম্মান করেন। নারী জাতিকে সম্মান করলে আপনার ধর্ম ঠিক থাকবে। নারী জাতিকে ঠিক সম্মান করলে, নারী জাতিকে আপনি প্রোটেক্ট করলে মনে করবেন না আপনি আপনার মাকে প্রোটেক্ট করতেছেন, আপনার মাকে সম্মান করতেছেন, আপনার মেয়েকে সম্মান করতেছেন, আপনার ছোট বোন বড় বোনকে আপনি সম্মান করতেছেন, এবং পাশাপাশি আপনার আপনার দৃষ্টিভঙ্গি যখন আপনি চেঞ্জ করবেন তখন আপনার সমাজ ভালো থাকবে, পরিবার ভালো থাকবে, দেশ ভালো থাকবে। তো সর্বশেষ আমি ভিডিওটি শেষ করার পর আগেই সর্বশেষ একটি কথা বলবো। আমি নারী জাতিকে বলবো, একজন নারী জাতি আমার ওয়াইফ, নারী জাতি আমার মা, আমি যার গর্ভ থেকে দুনিয়াতে এসেছি, এবং একজন নারী জাতি আমার সন্তান, এবং একজন নারী জাতি আমার বোন। আমি সবার প্রতি রেসপেক্ট, সম্মান রেখে আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, আপনারা আপনাদের সম্মানটুকু, নিজেদের সম্মানটুকু নিজেরা বোঝার জন্য চেষ্টা করবেন, নিজের সম্মানকে নিজে হেফাজত করার চেষ্টা করবেন, আপনারাও অন্যদের থেকে সম্মান ইনশাল্লাহ পাবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টি দেখবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। আবার নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভিতর থেকে ভালো থাকবেন এবং এতিম অসহায় মানুষের পাশে দাঁড়াবেন। আবারও Miazi philosophy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।